আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ট্রেনে স্ট্রাইক চলছে, এই দেখেন বন্ধ। আন্ডারগ্রাউন্ড বেশিরভাগ ট্রেনগুলো এখন বন্ধ। বেশিরভাগ মানুষই দেখেন হেঁটে যাচ্ছে কাজে। বাস চলতেছে সীমিত। ইংল্যান্ডে এরকম স্ট্রাইক হয়, তো 7 দিনের জন্য তারা স্ট্রাইকের জন্য ডাক দিয়েছে। কাজে যেতে দারুণ ভোগান্তি, সাইকেলও পাচ্ছি না। দেখেন সাইকেল যে পাবো সেখানে সাইকেলও পাচ্ছি না, খুব যন্ত্রণায় আছি। বাস ট্রেনের ভাড়া হয়তো বাড়বে স্ট্রাইকের কারণে। এই বাস ট্রেনে যারা স্টাফ তারা আন্দোলন করতেছে, তাদের স্যালারি বাড়াইতে হবে, এই জন্য এটা আন্দোলন চলছে। তো তাদের বেতন বাড়লে আমাদের কিন্তু আপনার এই বাস বা ট্রেনের যে কস্ট সেটা কিন্তু বাড়বে। তো কত দূর, অনেক দূর হাঁটতে হবে। একটা সাইকেলও পাচ্ছি না, যে সাইকেলগুলো যে নিয়ে দ্রুত কাজে চলে যাব। এই হলো অবস্থা। এটা রবিবার পর্যন্ত থাকবে, সোমবার দিন থেকে হয়তো ঠিক হয়ে যাবে। তো আরও বেশ কয়েকদিন এই ভোগান্তি পোহাইতে হবে আমাদেরকে। সকালবেলায় কেমন একটা ব্যস্ততা, তাই না? দেখেন বাস চলতেছে বাট সীমিত আকারে, আর বাসে প্রচণ্ড ভিড়। তো ভাবলাম হেঁটেই রওনা দিই। তা আমার প্রায় 1 ঘন্টা হাঁটতে হবে আমার কাজে যেতে। তো ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু ভিডিও করি। এখানে কিছু বাইক আছে, বাইক তো না সাইকেল, দেখি এখান থেকে একটা নিব। ফরেস্ট আছে, আমি ফরেস্ট নিব।
Day in London town, the wheels Has stopped, the mood's gone down from Camden Lock to Croydon Way. We're all just stuck, what can we say? So raise a pint and curse the rain. We'll laugh it off, no use complaining, ain't going far, come what may.